জগই জগই। ও ভাই, নাট লাগানি ন যা। ও ফুসল বহুত কষ্ট করছে, তারা তো ফুসল নই নো ওই ফুসল রং টং আসি বেলাই।
Assalamu alaikum, welcome to Marine Bangladesh.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে আমি বোটের সব ধরনের ভিডিও দেখিয়ে থাকি। আমার চ্যানেল যারা ফলো করছেন তারা তো জানেন আমি আনকমন আনকমন এমন কিছু ভিডিও বোটের দেখাই যেগুলো অন্য চ্যানেলে আপনারা দেখতে পাবেন না। তো যারা প্রথম থেকে আমার দর্শক হিসেবে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমার ভিডিও দেখতে থাকুন, তাহলে আমি আরও নতুন নতুন এই ধরনের বোটের আনকমন কিছু ভিডিও, কি কি বোট বানাই, কিভাবে বানাই, সব কিছু আপনাদেরকে দেখাবো। আজকে আমরা যে বোটটি বানাচ্ছি এটি হলো একটি প্যাডেল বোট। প্যাডেল বোটটি আমরা বানাচ্ছি একটি ফাইবার বোটে। দেখতে পাচ্ছেন আমাদের ফাইবার বোটগুলো আগেই রেডি করা থাকে, ইভেন আমাদের প্যাডেলগুলোও রেডি করা থাকে। আমাদের প্যাডেলের সাথে যে চাকাগুলো যুক্ত হবে ওইগুলোও আমরা আগে রেডি করে রাখি। কাস্টমার এসে যখন আমাদের বোটগুলো দেখে, কোনো একটা বোট পছন্দ করে দিলেই ওটাতে আমরা প্যাডেল লাগিয়ে দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আমাদের যে দক্ষ মেকানিক আছে উনি প্যাডেল লাগানোর কাজ করছে। প্যাডেল লাগানো শেষ, বেশি প্রয়োজন হয় না, বেশিক্ষণ প্রয়োজন হয় না আসলে। প্যাডেল লাগাতে আমাদের খুব অল্প সময় লাগে। আমি খুব ভালোভাবে দেখাচ্ছি, দেখুন পা দিয়ে যেখানে চাপা হয়, সাইকেলের মতো অনেকটা প্যাডেলগুলো। তো এই যে আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, এই হলো প্যাডেল আর এই হলো চাকা। এই প্যাডেল আর চাকা আমরা ফাইবার বোটের মাঝখানে লাগাবো। ফাইবার বোটের মাঝখান দিয়ে দুই পাশে চাকা দিয়ে লাগাবো, যাতে করে এই বোটটা সুন্দরভাবে পায়ে আপনারা লেকে বা নদীতে চালাতে পারেন। দেখুন আমাদের কাজগুলো খুবই নিখুঁত। আমাদের যে দক্ষ মেকানিক আছে ও হচ্ছে আমাদের জন্য প্যাডেল লাগানো শেষ করেছে। এরপরে ডান বাম করার জন্য যে সুকান লাগে ওই সুকানটাও ফিটিং করবে। দেখুন আমাদের প্যাডেল লাগানো শেষ অলরেডি। তো আমরা আসলে পরীক্ষা করে দেখছিলাম স্মুথ আছে কিনা, দেখছি স্মুথ নাই, যে পায়ের অংশটা ওটা লাগছে আসলে সামনে। তো আমাদের এই প্যাডেলটা খুলে আরও পিছনে নিয়ে যেতে হবে, যাতে করে যারা হচ্ছে এই বোট চালাবে ওরা যাতে আরামে চালাতে পারে। তো আমরা এটা চালিয়েও দেখাবো, আরামে চালিয়ে দেখাবো কাস্টমারকে। আমাদের সাথে যে কাস্টমারের ডিল হয়েছে ওরা বাংলাদেশ সেনাবাহিনী, তো ওদেরকে আমরা রেডি করার পরে চালিয়ে দেখাবো। তো আমাদের তো গতকালকে দেখেছেন প্যাডেল লাগানো শেষ হয়েছিল। তো আমরা প্যাডেলের যে চাকা আছে চাকার উপরে মডগার্ড ফিটিং করেছি। দেখুন মডগার্ড ফিটিং করা শেষ। এরপরে আমরা ওই যে অংশটা পায়ে বাজছিল ওই অংশটাকে সামনে নিয়ে এসেছি, যাতে করে সামনের যে দুইজন আছে ওদের গায়ে যাতে পা না বাজে চালাতে সময় এবং স্মুথলি যাতে চালাতে পারে। এছাড়াও আমাদের কিছু ফাইবারের কাজ আছে, আমরা ওই ফাইবারের কাজগুলোও করছি। আমরা ফাইবার দিয়ে মডগার্ড তৈরি করছি। দেখতে পাচ্ছেন সাদা যে কাপড়ের মতো অংশগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হলো ফাইবার। এগুলোর সাথে আমরা হচ্ছে রেজিন মিক্স করে এই বোটটাকে মজবুত করছি। সম্পূর্ণ বোটটাই হলো ফাইবারের বোট। সিট অলরেডি দুইটা যুক্ত করেছি, আরও সামনে দুইটা যুক্ত হবে। আমরা সিটগুলোকে পেরেক বা স্ক্রুর মাধ্যমে আটকাই না, আমরা সরাসরি ঢালাই দিয়ে দিই, ফাইবার রেজিন দিয়ে আমরা সরাসরি ফাইবারের সাথে আটকিয়ে দিই, যার কারণে এটি খুবই মজবুত থাকবে আর কখনো জংও ধরবে না বা কোনো সমস্যাও হবে না। আর এখন তো বোটের লুক দেখতে পাচ্ছেন, এই বোট যখন রেডি হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন আসলে এটা কত সুন্দর হয়েছে বা কত নিখুঁত হয়েছে কাজটা। আমরা এভাবেই নিখুঁতভাবে কাজ করে থাকি। আমরা দীর্ঘদিন যাবৎ বোটের ব্যবসার সাথে জড়িত, যার কারণে আমরা সব ধরনের বোট তৈরি করে থাকি। মাছের প্রজেক্টের জন্য বোট, তারপর পার্কের জন্য প্যাডেল বোট, বড় সমুদ্রে চলাচলের জন্য বোট, অনেক ধরনের বোটই আমরা তৈরি করে থাকি। দেখুন আমাদের সিট লাগানো শেষ, আমাদের ফাইবারের কাজ শেষ, এখন আমরা রঙের কাজ করব। আমরা কিন্তু নর্মাল রঙের কাজ করি না। আমাদের বোটে দেখুন আমরা রং করার আগে প্রথমে পুডিং করেছি, পুডিং করার পর এরপর আমরা রং করব। আর পুডিং করার পর আমরা প্রাইমারি একটা রং দিব, তারপর মেইন কালার হবে। তো আপনারা দেখুন আমরা কাজ আসলে কিভাবে করছি। আমরা কিন্তু নর্মাল কাজ করি না, আমরা সম্পূর্ণ বোটটা পুডিং দিয়ে এমনভাবে আমরা ফিনিশিং দিচ্ছি যাতে করে ফাইনাল কালার করার পর একটা চকচক ভাব থাকে, একটা গ্লিচ থাকে। দেখুন আমরা সম্পূর্ণ বোটে পুডিং করে ফেলেছি। ইভেন আমরা সিটেও পুডিং করছি যাতে সিটও সুন্দর লাগে। আর এগুলো হলো জাহাজের অরিজিনাল সিট, জাহাজের অরিজিনাল ফাইবারের সিট। এই যে আমাদের ওই বাদামি কালার যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো প্রাইমারি কালার, এরপর মেইন কালারও করা হচ্ছে, একই সাথে সিটে পুডিং করা হচ্ছে। আর দেখুন আমরা ওই ফাইবার দিয়ে কিন্তু চেয়ার আটকিয়েছি, দেখুন ওই ফাইবার দিয়ে চেয়ার আটকিয়েছি, যার কারণে এটি খুবই মজবুত থাকবে। আমাদের এখন মেইন কালার হয়ে যাচ্ছে। মেইন কালার হওয়ার পর আপনারা আসলে বুঝতে পারবেন এই বোটটা আসলে দেখতে কত সুন্দর। আমরা বোটটাকে সম্পূর্ণভাবে রেডি করার পর আবার কাস্টমারকে চালিয়ে দেখাবো সব কিছু নিখুঁত আছে কিনা। আমরা কাজ এভাবেই করে থাকি। আপনি অনলাইনে অর্ডার দিবেন, আমরা বাসায় পৌঁছে দিব, ওই ধরনের কাজ আমরা করি না। আমরা কাজ করি হচ্ছে আপনার সামনে রেডি করে দিব, তৈরি করে দিব, চালিয়ে দেখাবো, তারপর আপনি গিয়ে ইউজ করবেন। এই দেখুন ফাইনাল লুক, এই হলো ফাইনাল কালার। পর ফাইনাল কালার করার পরে যে লুকটা, ওই লুকটা আপনারা জাস্ট দেখেন, গ্লিচ ভাবটা আসছে কিনা দেখেন, গ্লিচ যে ভাবটা ওইটা আসতেছে কিনা দেখেন। আর চেয়ারগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। পুডিং করার পর মেইন কালার করার পরে এই লুকটা অসাধারণ। এখানে প্রথমে আমরা পুডিং করেছি, পুডিং করার পর তারপরে প্রাইমারি একটা কালার ছিল, প্রাইমারি কালার পর মেইন কালার, টোটাল হচ্ছে তিনটা। এর আগে নর্মাল একটা কালার ছিল সবুজ কালার, ওইটা তো আপনারা দেখেছেন। সব কিছু মিলাই চারটা কালার। এই আমরা এভাবে নিখুঁতভাবে কাজ করে থাকি। এই দেখুন আমাদের বোটের ফাইনাল লুক, জাস্ট দেখেন কত সুন্দর। এছাড়াও যাতে ওনারা ক্যানোপি করতে পারে, আমরা চারপাশে পাইপ, এই যে 3-4 পাইপ আছে, ওগুলো কিন্তু দিয়ে দিয়েছি যাতে করে ইন ফিউচারে ওরা পাইপ লাগাতে পারে রোদ থেকে বাঁচার জন্য। দেখুন এখন আমরা কাস্টমারকে চালিয়ে দেখাচ্ছি। অলরেডি আমরা দুইজনকে তুলছি, এখানে চারজন উঠতে পারবে। আমরা সম্পূর্ণ বোটটা চালিয়ে দেখাবো স্মুথ আছে কিনা, কাস্টমার নিজের চোখে দেখবে, দেখার পরেই উনি নিয়ে যাবে। আমরা কাজ এভাবেই করি, আপনি অ্যাডভান্স দিয়ে দিবেন, আমরা রেডি করে দিব। রেডি করার পর আপনি পরীক্ষা করার পর তারপরে নিয়ে যাবেন। কোনো ধরনের যদি খুঁত থাকে আপনাকে আমরা এখানেই ঠিক করে দিব। দেখুন বোট কত স্পিডে চলছে। দেখুন আমার প্যাডেল আর হচ্ছে চাকা একদম নিখুঁত, প্যাডেল মারার সাথে সাথে চাকা ঘুরছে, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। দেখুন কত সুন্দরভাবে চলছে। এইভাবে হচ্ছে আমরা কাস্টমারকে প্যাডেল বোট রেডি করে দিই। যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্যাডেল বোট নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সরাসরি কল দেওয়ার প্রয়োজন নাই, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে হবে, আমরা আনসার দিয়ে দিব, ক্যাটালগ পাঠিয়ে দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অলরেডি ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগে আপনারা পছন্দ করতে পারবেন দেখে। এবং আমাদের ঠিকানা হলো শীতলপুর মদনহাট ব্রিজ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। শীতলপুর মদনহাট ব্রিজ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এটা ঢাকা থেকে আসলে বারোলিয়া কিংবা কুমিরার পরে, আর যদি চট্টগ্রাম শহর থেকে আসেন তাহলে এটা হবে কদম রসুল বিএমডিপুর পরে। ভাটিয়ারি না, ভাটিয়ারি আমাদের কাছ থেকে অনেক দূরে, ভাটিয়ারি না, ভাটিয়ারির আরও আগে। ভাটিয়ারি ঢাকা থেকে আসতে গেলে ভাটিয়ারির অনেক আগে, আর যদি চট্টগ্রাম শহর থেকে আসেন তাহলে ভাটিয়ারির অনেক পরে। তো যারা আসতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ঠিকানা দিয়ে দিব। আর আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে আমাদেরকে বোট অর্ডার দিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই, আমরা সরাসরি আপনাদের সামনেই বানিয়ে দিব। আপনাদের প্রতিনিধিও চাইলে আমাদের এখানে কয়েকদিন রাখতে পারবেন, উনিও তত্ত্বাবধানে বা উনিও দেখাশোনা করতে পারবে আমাদের কিভাবে আমরা বানাচ্ছি বা কী কী ইউজ করছি সব কিছু ডিটেলস। সো ভিউয়ার্স, এই হলো আমাদের চারজনের একটি প্যাডেল বোট। যারা প্রাইস জানতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ প্রাইস ভ্যারি করে সাইজ ভেদে বা কোয়ালিটি ভেদে বিভিন্ন ধরনের হয়ে থাকে প্রাইস। তো এই জন্য আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বোটের ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।